আসসালামু আলাইকুম। সবকিছু রেডি করে রান্না শুরু করব। আজকে রান্না করব গরুর গোশ আর পোলাও। এখন পোলাও রান্না করার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচি দিয়ে এটা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মাঝে তেজপাতা দিব, আর দারুচিনি দিয়ে দেব চার থেকে পাঁচটি। তারপর আদা বাটা দিব দুই টেবিল চামচ। এটা ভালো করে টেলে নেব একটু। একটু ভাজা হওয়ার পরে পোলাও আগে থেকে ধোয়া পোলাও চালগুলো দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ চাল রান্না করেছি, তিন কাপের জন্য ছয় কাপ পানি দিব। ওই সাইডে আমি পানি গরম করার জন্য দিয়ে দিয়েছি। আর এখানে গুঁড়া দুধ দিয়ে দিব দুই টেবিল চামচ, আর লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে এটা ভালো করে নেড়ে টেলে নিতে হবে, হালকা লাল ব্রাউন কালার করে ভাত টেলে নিতে হবে, তাহলে পোলাওটা ঝরঝরা হবে। আর এখানেই আমার পোলাওটা টালা শেষ। এখন গরম পানি দিয়ে নিলাম আর ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন আমি ঢেকে মিডিয়াম আঁচে ওটা রান্না করব। এখন আমি গরুর গোশত রান্না করব, তার জন্য ফ্রাই প্যানে তেল দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম। এটা ব্রাউন করে ভাজার পর তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দেব। তারপর সাত টেবিল চামচ পেঁয়াজ বাটা দিলাম। এটা হালকা একটু ভেজে নেব। প্রতিটা মশলা এভাবে একটু ভেজে ভেজে নিলে খাই মাং গোশটা অনেক টেস্ট হয়। তারপর আমি রসুন বাটা দিলাম দুই টেবিল, আদা বাটা দিলাম তিন টেবিল চামচ। এটা আবার টেলে নেব, একটু ভাজা ভাজা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি এখন আবার পোলাওটা দেখতেছি হচ্ছে কিনা, প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি মশলার জন্য এখন লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেড় টেবিল চামচ, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, জিরা বাটা এক চা চামচ। তারপর পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যত কষানো হবে গরু গোশটা তত মজা হবে। এখন আমি গরু গোশটা ধুয়ে রাখা গরু গোশটা দিয়ে এখন আবার কষিয়ে নেব। আর ছয় থেকে সাতটি কাঁচামরিচ দিয়ে নিলাম। এখানে আস্ত কাঁচামরিচ দেওয়া হয়েছে। এখন আমি চুলার আঁচটা হাই করে এখন আমি কষিয়ে নেব ভালো করে। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন এখন আমি আলু দিয়ে দেব। আজকে আলুর পরিমাণটা একটু বেশি দিলাম। আলু কষানো হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো যা লাগে। এখন দিয়ে আমি মিডিয়াম আঁচে রান্না করতে দিব। যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করতে থাকবো। দেখুন আমার রান্না হয়ে গেছে। এখন আমি জিরা বাটা দিয়ে দেব দুই টেবিল চামচ, দিয়ে হালকা আঁচে আঁচে রেখে দেবো। দেখুন আমার গরুর মাংস রেডি হয়েছে। খুবই মজা হয়েছে গরু গোশটি। আজকে অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর পোলাওটা অনেক ঝরঝরা হয়েছিল।